বাবু, তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল, তুমি কি পড়াশোনা করো?
করতাম।
কর্তা। এখন কি পড়াশোনা করতে পারো না, চলে আসছো বাবার সাথে?
হ্যাঁ।
তাহলে পড়াশোনা করবা না?
করবো।
বাইর যাবে কবে? 6 মাস পরে। বাংলাদেশের ব্যস্ত জীবনযাত্রায় আমরা অনেকেই নিজের সন্তানের জন্য ভালো স্কুল, ভালো খাবার, ভালো পোশাক সবকিছু জোগাড় করতে দৌড়াদৌড়ি করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সন্তানরা গরম দুধ খায়, ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যায়, আর বিকেলে হলেই বন্ধুদের সাথে খেলাধুলা করে। মায়েরা বাবারা ছায়ার মতন পাশে থাকে, ভুল করলে শাসন করে, ভালো করলে বাহবা দেয়। কিন্তু এদেশের আরেক কোণে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও কেরানীগঞ্জের ইটভাটাগুলোতে একটি অন্যরকম পৃথিবী আছে। শুধু এখানে না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে ইটভাটাগুলো। সেখানে পৃথিবীটাও একটু অন্যরকম। এই পৃথিবীতে জন্ম নেওয়া শিশুরা হয়তো স্কুলের নামও জানে না, খাতা পেন্সিল ছুঁয়ে দেখেনি অনেকেই। সকালে দুধ নয়, সকাল মানে ধুলো, ধোঁয়া আর ইটের ভাটার নিশ্চুপ করুণ শব্দ। দূর দূরান্তের গ্রাম থেকে আসে এই পরিবারগুলো। হাতের মুঠোয় শুধুই দারিদ্র্য, আর বুকের মধ্যে বাস করে শুধুই একটি আশা, যে আজকের দিনটা কিভাবে ভালো কাটবে। ইট ভাটা মানেই শুধুই ইট পোড়ানো নয়, এটা যেন এক প্রচণ্ড পরিশ্রমের কারখানা, যেখানে ঘাম আঠার মতো লেগে থাকে। শীতেও তাদের শরীর থেকে ঘাম ঝরে। মা বাবারা সারাদিন ইট টেনে নিয়ে যায়, কাদা মাখে, আগুনের পাশে সারাদিন দাঁড়িয়ে থাকে। আর তাদের পাশে হাঁটাহাঁটি করে ছোট্ট শিশুরা, যাদের চোখে ঘুম নেই, মুখে হাসি নেই, কপালে ভবিষ্যতের আলো নেই। শীতের সময় নদীর ধারের বাতাস ছুরি হয়ে গায়ে লাগে। শিশুদের ছোট ছোট হাত পা ঠান্ডায় জমে যায়। তবুও আগুনের পাশে আসা যায় না, কারণ সেখানে আছে কালো ধোঁয়া এবং বুলারের গরম তাপ। একদিকে জমে যাওয়া শীত, অন্যদিকে পুড়িয়ে দেওয়া আগুন। এই দুই আগুনের মাঝেই তারা বাঁচে। শিশুরা যে বয়সে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে দৌড়ে বেড়ানোর কথা, সেই বয়সে তারা ইট গুনে। কেহ ইট বহন করে, কেউ কাদা মাখে, কেউ বালু টানে, কেউ মা বাবার কাজ দেখে দেখে বড় হয়। তবুও তাদের ভবিষ্যতের স্বপ্ন বড় হয় না। আমাদের সন্তানরা আর ওদের সন্তান, এই দুই পৃথিবীর মধ্যে ব্যবধান কতটা? আমাদের সন্তানরা একটু পড়তে না পারলে আমরা তাদের জন্য গৃহ শিক্ষক দিই। তাদের মন খারাপ হলে আমরা তাদেরকে জড়িয়ে ধরি, তারা অসুস্থ হলে আমরা হাসপাতালে দৌড়াই। আর ওরা এক প্লেট ভাত পেলেই যেন ঈদের আনন্দ। জ্বর হলে মা বাবা শুধু আহা পাশা করে, ডাক্তার নেই, নেই কোনো ওষুধ, খেলাধুলা নেই, বিনোদন নেই, নেই কোনো নরম বিছানা, শুধু জীবনযুদ্ধ। রাতে ঘুম, সকালে আবার কাজ। এই শিশুরা অপরাধী নয়, তারা অভাগা জন্মযোদ্ধা। তারা চায় না ইটভাটা, ধুলা, ধোঁয়া আর পোড়ামাটি, কিন্তু দারিদ্র্য নামের দৈত্য তাদেরকে জোর করে ঠেলে দেয় এই আগুনের ঘরের ভিতর।
যখন আমরা আমাদের সন্তানদের নতুন জামা পরাই আর ওদের বাবা মা ভাবে কাল কাজটি পেলে হয়তো 5 কেজি চাল কেনা যাবে। আমাদের সন্তানরা স্বপ্ন দেখে আর ইটভাটার সন্তানরা শুধু বেঁচে থাকার চেষ্টা করে। এই দুই বাস্তবতা দেখলে কষ্টে বুক ফেটে যেতে চায়। মানুষের সন্তান হয়েও তারা আজ মানবতা থেকে বহু দূরে। তাও তারা হাসে, হাসে কষ্টের ভিতর, হতাশার ভিতর আর ক্ষুধার ভিতর। এক চিলতে হাসি, যেটা হয়তো আমাদের হাসির চাইতে বেশি শক্তিশালী, বেশি সত্য। সমাজের কেউ শত্রু নয়, সমস্যা হচ্ছে দারিদ্র্য, অসহায়ত্ব আর অদৃশ্য বৈষম্য। এই নিউজটি কাউকে দোষ দেওয়ার জন্য নয়, শুধু একটু সত্য তুলে ধরার জন্য, যাতে আমরা একটু হলেও ভাবি আমাদের সন্তানরা কত ধন্য, আর কত হাজারো শিশু আজও আগুনের পাশে জীবন মেপে বাঁচে। আজকের মতন এখানেই শেষ করছি। আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।